রসুলুল্লাসাল্লাহ্ আ আলিহসাল্লাম বলেন মান সমা রমাবানা সুম্মা আত্বাহু সিত্তাম্মিন সওয়াল কানা কাসিয়া মিদ্দার যে ব্যক্তি রমজান রোজা আদায় করল অতপর তার সাথে সাওয়াল মাসে আরো ছয়টি রোজা মিলাইল সে যেন পুরা এক বছরের সপ পেয়ে গেল একটা সহজ হিসাব কই কেমনে পাইলো সাব এক বছরের সআপ কেমনে পায় হাদিসে নবী আরেক হাদিসে এটার ব্যাখ্যা দিছে একদম সহজ যেই কোন আল্লা কম পক্ষে দশ দশের কমে নেকি দেয় না এই যে ডান কাদের ফের কাছে যে খাতা এই খাতাতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই পর্যন্ত কোনো সংখ্যা নাই না না এনে নাই এইটা কথা বোঝেন না এমনি এক থেকে নয় পর্যন্ত ঘর এবোডার কাছে নাই এনে নাই এটা এরা ওটা শুরুই করে দশ তে ডান কাদেরওয়ালা শুরু করে কত এটা বার করে বাড়ে আল্লা পাক দিলের হালার দেইখা বাড়ায় কাউরে সত্তর সাতশো সাত হাজার সত্তর হাজার সাত লাখ সত্তর লাখ সাত কোটি সত্তর কোটি সত্তর হাজার কোটি কারো বেলায় আল্লা ফেরেস্তারে বলে তুমি লিখকো না ফাটতা না আমি লিখবো এটাও হাদিস আছে দান কাদের ফেরেস তাকে আল্লাহ বলে আমি লিখবো আমি আমি লিখবো তাহলে একে দশ কমপক্ষে একে কত দশ তাহলে এক মাস রোজা রাখলে রমজান দশ মাসের সমান সব এই হলো দশ আ ছয়টা রোজা রাখলে একে দশ মানে ষাট ছয় রোজায় কয়টা রোজা ষাটটা রোজা তো ষাট দিনে কয় মাস তো আর আগে আছে কত মাস দশ মাস এক মাসে কয় মাস দশ মাস আর ষাট দিনে কয় মাস এক মুঠ কয় মাস হইল এই তো বুঝছেন এ এমনি বুঝাইলে সহজ হাদিস এটা নবীজি এভাবে বুঝাইছেন রমজানে দশ মাস আর ছয় রোজায় দুই মাস এই মুঠ হইল কয় মাস বারো মাস তাই ইনশাল্লাহ এই রমজানের এ পরে এই ছয়টা রোজা রাখবেন কিতাবের মধ্যে লতা ইফুল মা আরিফ ইবনু রজব হাম্বলি রহমতুল্ল্লা লিখিত বিখ্যাত কিতাব এখানে উনি এই তিনটা কারণ বলছে ছয় রোজা রাখলে তিনটা লাভ এক নাম্বার। হাদিসে আছে যে ব্যক্তি আরে কোন বান্দা ফরজ এবং ওয়াজিবে যদি ঘাটতি হয় নাম ইবাদতে তাহলে সুন্নাত এবং নফল দ্বারা সেই ঘাটতি আল্লাহ পূরণ করে দেয় এজন্য রমজানের তিরিশ দিনের এই রোজা ফরজ রোজা যা ঘাটতি হয়েছে ত্রুটি বিচ্যুতি এই ছয় রোজার এই নফল দ্বারা আল্লাহ তালা সেই ঘাটতি পূরণ করে দি দুই নাম্বার লাভ হইল কোনো ব্যক্তি একটি ইবাদত করার পর পুনরায় ওই ইবাদত আবার যদি করতে পারে তো এটা প্রমাণ করে হাদিসের বক্তব্য অনুপাতে তার পিছনের ইবাদতটা আল্লাহ কবুল করেছেন কথা বুঝছেন আপনারা একবার সুবহান আল্লাহ বলেন তো আবার বলেন আবার বলেন আবার বলেন এ এ দ্বিতীয়বার প্রথমবার একটা কবুল হইছে দেখা বলার তৌফিক পাইছে তৃতীয়বার দ্বিতীয়বার একটা কবুল হইছে দেখা তৌফিক পাইছে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী অভি রাহমাতুল্লাহ আলাইকে তার এক murid প্রশ্ন করছিল হযরত আমরা যে নামাজ পড়ি এডি কবুল হয়নি বুজার কোনো উপায় আছে উনি বলছে আচ্ছা এটা পরে কমু তুমি আগে আমার কয়েকটা কথার উত্তর দাও গতকালকে সকালে তুমি নাস্তা করছিলেনি বলছে হ করছি ক্যাট ভরে জি পেট ভরে খাইছিলাম তো বললেন তুমি গতকাল দুপুরে ভাত খাইছো নি হ খাইছি দুপুরেও ভাত খাইছি তুমি না সকালে পেট ভরে নাস্তা করছিলাম তো আবার দুপুরে ভাত খাইলা কেন কহ র দুপুর হইতে হইতে আগের নাস্তা প্যাট এটা হজম হয়ে গেছে আবার প্যাটে ভোক লাগছে এই জন্য দুপুরে ভাত খাইছি আচ্ছা দুপুরে প্যাট ভরে খাইছ নি হ্যাঁ দুপুরেও পেট ভরে খাইছি তো রাতে আবার ভাত খাইছো নি কহা রাতেও খাইছ কেন খাইলা তুমি না দুপুরবেলা পেট ভরে খাইলা আবার রাতে খাইলা কেন ওই লোক বলতেছে হযরত দুপুরের খানা রাত হইতে হইতে হজম হয়ে গেছে আবার ভোক চাহিদা লাগছে ভোক লাগছে জন্য রাতের খাবার খাইছে হাকিমুল উম্মত থানবী রাহমাতুল্লাহি আলাইহি বলে ঠিক এরকম ভাবে কোন ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের নামাজের ওয়াক্ত হয় এবার যদি তার দিলে জোহরের নামাজ পড়তে মন চায় আল্লাহর ঘর মসজিদে ঢুকে তো এটাই প্রমাণ করে ফজর কবুল জোহরের জোহরের তৈরি হয়েছে ভোগ চাহিদা আসরে আবার গেলে প্রমাণ হয় জোহর কবুল হয়েছে আসরের চাহিদা তৈরি হয়েছে হ্যাঁ কি মজার কথা না সুন্দর কথা না এটা তো ঠিক রমজানের তিরিশ রোজা রাখার পরে যে ব্যক্তি পুনরায় এই মাসে আবার ছয়টা রোজা রাখতে পারবে প্রমাণ হবে যে এই রোজার পরে সে আবার আল্লাহ তাকে পুনরায় রোজা রাখবার যে তৌফিক দিলেন এটাই প্রমাণ করে পিছনের রোজা কি হয়েছে কবুল হয়েছে অতএব এক নম্বরে হলো ঘাটতিপূরণ হবে ফরজ রোজা দুই নম্বরে রমজানের রোজা কবুল হওয়ার একটা বাহ্যিক লক্ষণ ছয় রোজা আদায় করার তৌফিক আরেকটা হইল শোকর আদায় আল্লাহ তালা বলে জানো তোমরা শকর আদায় করতে পারো যে আল্লাহ আপনি আমারে তৌফিক দিছেন এই জন্য আমি রমজানটা পেয়েছি পুরাটা মাস পাইছি রোজা রাখছি আলহামদুলিল্লাহ উমরা আরে এতে কাফ করছি সবে কদরের রাত্রিগুলো জাগার চেষ্টা করছি তারা পড়ছি ইফতার করছি সাহারি খাইছি অনেক আল্লাহর বান্দা উমরা করছে আল্লাহর ঘর আরত করছে রমজান তো এই যে ইবাদত আমল করতে পারছি এটার শকর আদায় করা আল্লাহ বলেন এটা আমি চাচ্ছি তুমি রমজানের পরে শকর আদায় করবে সারাটা বছর তো এই শকরের মহাদিসিনে কেরাম বলেন মুফাসিরিনে কেরম বলেন কোনো ব্যক্তি রমজান পেয়ে খুশি হইল কোনো ব্যক্তি রমজানের ইবাদত করে সে যে খুশি হচ্ছে এজন্যই তো শকর করবে এই শকরের একটা নমুনা কি মানে কি আদায় করলে বোঝা যাবে যে লোকটা রমজানের শকর আদায় করছে কথা বুঝছেন নি তো মুফাসির কারাম বলে যে ব্যক্তি রমজান আদায়ের পর নবীজি সাল্লি আসাল্লামের নির্দেশিত সাউল মাসের ছয়টি রোজা পুনরায় রাখে তো বাহ্যিক প্রমাণিত হয় এই লোকটা বাস্তবিক অর্থে রমজানের শোকর আদায় করছে আমি আজকে সকালে বাদ ফজর আমার আবার আমার বাচ্চাদেরকে নিয়ে তালিম সকালে ফজরের পরে আমি নিতে বাসায় আমার সময় এদিকটা এই টাইমটা তো একটু সময় তালিম করি বাসায় বউ বাচ্চাদেরকে নিয়ে তো এই আজকে তালিম বসে এটা করছি যে আমরা ছয় রোজা কেমনে রাখুন কোন দিন থেকে শুরু করলে ভালো হয় আমরা দাওয়াত সবাত শেষ হবো কোন দিন এগুলো সব মিলিয়ে আনিছি কথাবার্তা কইয়া নিছি আমরা আমারটা আমি কম কইলাম না রে আমারটা আমার মতো সুবিধা মত আপনারটা টামনের সুবিধা মত রমজানের পে আপনি যে ইফতার সাহারি তারাভি সবে কদর এতে কাপ রোজা সব পালন করে যে আপনি খুশি হইছেন আল্লাহ জামনের আপনার তৌফিক দিছে এটার কৃতজ্ঞতা স্বরূপ শুকর আদায়ের জন্য রমজানের পরে এই সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখা এটা শকরের প্রমাণ দে কিসের প্রমাণ বলেন না কিসের প্রমাণ নবী সাল্লাহ আলী হাসাল্লাম শকর হিসাবে সারা রাত জেগে তাহাজুত পড়তেন সারা রাত লম্বা দাঁড়িয়ে থেকে তাহাজুদ পড়তেন কেয়াম করতেন রাত্রিবেলার নামাজ পড়তেন আর চোখের পানি ফেলতেন আম্মা যান আয়সার আদি আল্লাহ তালা আনহা নবীজিকে একদিন রাতে দেখছে সারা রাত দাঁড়িয়ে কাঁদতেছে চোখের পানি ফেলছে চোখ লাল দাড়ি ভিজা বুকের পশম ভিজা হাতটা তাওয়ার রামাত কাদা হু পাওগুলো ফুলে গেছে সকালবেলা আম্মা যান আয়সা জিজ্ঞেস করছে আর রসুল আল্লাহ এতটা রাত আপনি জাগলেন কেন এভাবে কাঁদতেছিলেন কেন আপনার তো কোনো গুণা নাই আপনি কেন এত কাঁদেন আপনি কেন এত লম্বা দাঁড়িয়ে থাকেন এ নবী সাল্লি ওসাল্লাম তখন আয়েশাকে বলছে আয়েশা তুমি জানো আমি সেই মোহাম্মদ যে মোহাম্মদ জন্মের আগেই বাফকে হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে চার বছর বয়সে মা হারাইছিলাম আমি সেই মোহাম্মদ যে আট বছর বয়সে দাদাকেও হারাই ফেলছিলাম আমার মা ছিল না আমার বাফ ছিল না আমার দাদা ছিল না আমার মাথার উপরে কোনো অভিভাবকের ছায়া ছিল না আয়সা এমন এক এতিম অসহায় আমি মুহাম্মদকে যে আল্লাহ তামাম কায়েনাতের সর্দার বানাইলেন রাহমাতুল্লিলা আল আমিন বানাইলেন সমস্ত নবীদের সর্দার বানাইলেন এত মর্যাদা যেই মনিব আমাকে দিলেন আমি কি সেই মালিকের শকর আদায় করব না অফালা আকুন আবদান সাকুরা এই কথা এটা বলছি আফালা আকুন আবেদান শাকুয়া আয়সা আমি কি কৃতজ্ঞ শকরকারী বান্দা হব না আরে বলো কি আমি কি আমার মনিবের শকর করব না অতএব যার ভিতরে রমজান পে খুশি এখন রমজান পে খুশি কে কে বলেন তো হাতুটে আপনারা রমজানে জীবিত ছিলেন তো কথা কয় না জীবিত ছিলেন মারা যান নাই তো রমজানে হাত অতএব আমরা সবাই খুশি কিনা এই খুশির প্রকাশ শোকর দ্বারা খুশির প্রকাশ কি দ্বারা সেই শোকর আদায় করব। আমরা ইনশাল্লাহ ছয়টা রোজার দ্বারা